আজকে একটা ভালো দিন, বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবার। আজকে চলে এসেছি নৈহাটিতে বড়মা দর্শন করতে। কথাতে আছে উৎসব যার যার, বড়মা সবার। তাই বড়মার দর্শন করতেই আজকে সকাল সকাল উপস্থিত হয়ে গেলাম নৈহাটিতে। এখন রয়েছি আমি এই গঙ্গার পাড়ে, নৈহাটি গঙ্গার পাড়ে রয়েছি। আপনার আমার মতো অনেকেই এখানে পুজো দিতে এসছেন। এই ভদ্রলোক এসছেন, কি বলছেন আপনি বলুন? ও আচ্ছা, ওনার ছবি নেওয়ার জন্য বলছেন। এই যে আপনার ছবি নেওয়া হয়ে গেছে। গঙ্গা পুরো ভাটা রয়েছে এখন। বড় আমরা খুব সকাল সকাল চলে এসেছি, মন্দির খুলবে 8টার পরে, সময় ছিল তাই জন্য গঙ্গা দর্শনে চলে আসলাম। মন্দিরের থেকে একটু এগোলেই গঙ্গা রয়েছে। আর জানেন, আমরা আমাদের হিন্দুদের পবিত্র তীর্থভূমি হচ্ছে গঙ্গা, সেই গঙ্গাকে দর্শন করতে একবার চলে আসলাম সকালবেলা। এখন কিন্তু গঙ্গায় পুরো ভাটা রয়েছে, যার জন্য দেখুন এই যে জোয়ারে মাটি পলি সব চলে এসছে। সামনে গাড়িগুলো রাখা রয়েছে, গাড়ির গ্যারেজ, গ্যারেজেই দাঁড়িয়ে আছি, কারণ আমি আর ওপরের দিকে যাইনি, যেহেতু ওপরে নৈহাটি ফেরিঘাট রয়েছে সামনে। সার ভাটা এখন। সামনেও রয়েছেন, দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন। বড় মা সকলের মনস্কামনা পূর্ণ করেন, তাই জন্যই সবাই যাচ্ছেন দণ্ডি কাটতে কাটতে। গঙ্গার ঘাট থেকে বেরিয়ে আসলাম, রিক্সা স্ট্যান্ড রয়েছে, ওদিকে চলছে লঞ্চ। এই রোডটার নাম হচ্ছে অরবিন্দ রোড, নৈহাটি। আর একটু এগোলেই সামনে সাদা বিল্ডিং, বড়মার মন্দির। এখন সময় সকাল 7:30। এই বড়মার যে নতুন বিল্ডিং হয়েছে নৈহাটিতে, এই বিল্ডিংটা দেখুন। ধর্ম হোক যার যার, বড়মা সবার, এই স্লোগানটা কিন্তু এখানেও লেখা রয়েছে। এগুলো সব ডালার দোকান রয়েছে, এছাড়া বেড কভার, উল সবই দোকান রয়েছে এখানে। বড়মার মন্দির।
ডালার দোকান প্রচুর রয়েছে, ভিড়টা দেখুন শুধু। যেহেতু আজকে রাস পূর্ণিমা বৃহস্পতিবার, এখন দক্ষিণেশ্বরের চেয়েও কিন্তু বেশি ভিড় হচ্ছে এই বড়মার মন্দিরে। এই যে লাইন দেখে এক মাসিমা বলছেন বাবা, বিরাট লাইন, একদম গঙ্গার ধারের প্রায় কাছাকাছি চলে গেছে। আপনাদের দেখাচ্ছি যতদূর যাওয়া যায়, যাচ্ছি আমি পায়ে হেঁটে। দক্ষিণেশ্বরের মতোই অরবিন্দ রোড এখন ডালার দোকানে পরিণত হয়েছে। অন্যান্য দোকান তো রয়েছেই, সাথে ডালার দোকান প্রচুর পরিমাণে রয়েছে। দেখুন সবার হাতেই ডালা রয়েছে। দাদা কোথা থেকে এসছেন?
আমি লোকাল, কাকিনাড়া থেকে।
কাকিনাড়া থেকে। ও, উনি এখানে স্থানীয় বাসিন্দা, কাকিনাড়া থেকে। কটার সময় এসছেন এখানে?
7টা।
7টার সময় এসছেন। আচ্ছা, দেখে কত বড় লাইন। আমাদের পুরো ফ্যামিলি আজকে চলে এসছে এখানে বড়মাকে পুজো দিতে। উমা দাঁড়িয়ে আছে, আমার বড় বৌমা রয়েছে পিয়ালি, নাতি একটু ওদিকে গঙ্গার ধারে ঘুরতে গেছে। দেখুন একদম গঙ্গার দিকে পুরো লাইন চলে গেছে। বরুণের হিঙের নিরামিষ কচুরি, ওনারা এখন দোকান সবে খুললেন, সাজাচ্ছেন দোকান। ও শুধু লোকের মাথা, যতদূর চোখ যাচ্ছে লোক আর লোক।
বড়মা মন্দিরে পুজোর সময়সূচি: মাতৃদর্শন ও পুজো গ্রহণ সকাল 8টা থেকে দুপুর 1টা, আবার 1:30 থেকে দুপুর 2:30, আবার 4টে থেকে রাত্রির 8টা। আর আপনি সন্ধ্যারতি যদি দেখতে চান তাহলে সন্ধ্যে 6টার মধ্যে আপনার ওখানে উপস্থিত হতে হবে। ঠিক সকাল 8টায় মন্দিরের গেট খুলে গেল। গেট খুলতেই আমরা ঢুকে পড়লাম, ঢুকে মন্দিরে পুজো দিলাম। পুজো দিয়ে আবার পাশের গেট দিয়ে বেরিয়ে আসার রাস্তা রয়েছে, সেখান দিয়ে আমরা বেরিয়ে আসলাম পুজো দিয়ে। আমরা আগে যখন এসেছিলাম তখন বড়মার কিন্তু এত কিছু মন্দির ছিল না। বড়মা তখন দাঁড়িয়েছিলেন বাইরে। নতুন করে এই বিল্ডিংয়ে স্থাপন হয়েছে। এই বিল্ডিং যেখানে স্থাপন হয়েছে পাশেই রয়েছে শিব মন্দির। এই শিব মন্দিরেও পুজো দিলাম। শিব মন্দিরে পুজো দিয়ে ঠাকুরমশাই ছিলেন, তিনি পুজো দিয়ে দিলেন। পুজো দিয়ে বেরিয়ে আসলাম। বড়মা না ডাকলে কিন্তু আপনি কোনো মতেই বড়মার দর্শন পাবেন না। বড়মার আশীর্বাদে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।